কাকার কটা বিয়ে ভাই আমি জানতাম না।
কাকার প্ল্যাটফর্মে একটা বউ থাকে, তার বাচ্চা প্ল্যাটফর্মে মানুষ হয়।
ও আচ্ছা।
আপনাদের বাড়ি যদি কোনো পায়খানা পরিষ্কার, বাথরুম পরিষ্কার হয়নি অনেক দিন ধরে, মেথর খুঁজে,
আর যারা এই যে পৌরসভা থেকে বাথরুম পায়খানা যেখানে দিচ্ছে সেই উদ্বোধনে যদি রাখতে হয় ফোন পে কাকাকে ডাকুন, ফোন করছে
হ্যাঁ উদ্ভট বুকের সামনে এসে কুই কসলা ওটা ওটা কি বলো তুমি? এটা নিয়ে এটা ওই মেয়েদেরকে কি বলো? ওই মেয়েগুলো কি ধরনের? মুখে যদি বাড়িও দিই না অনেক কম হয়ে যাবে। সাড়ে সাত হাজার টাকা জুতো, Air Max, Nike Air Max, alpha alpha এডিশনটা এখনো পরিনি কাকা। তোমাকে এটা দিয়ে যদি বাড়ি মানি খুব কম হয়। তুমি জুবিন স্যারকে নিয়ে মতো একটা মানুষ, লেজেন্ড মানুষকে নিয়ে বলছে,
আসামে।
এটাও এটাও যাবে না, এটা নতুন, আমি ইউজ করে ফেলে দেওয়ার পর ইউজ।
এইভাবে কাকাকে দিচ্ছ? যা ক্রেজ আছে তার চেয়ে বেশি ক্রেজ বলতে ফোনপে অর্ডার,
হ্যাঁ,
হ্যাঁ
এটা নিয়ে
ও আচ্ছা,
তুমি কি বলবে?
কি বলবে?
কি আর বলবো, ওই যে পাগলে কি না বলে ছাগলে কি না খায়,
এ ধরা পড়েছিল চিসেতে, মানে বাইক নিয়ে, সেই কেসটা
ও আচ্ছা কাকা কি খাচ্ছে? ও কাকা কি বাংলা খায় না ইংলিশ খায়?
কাকা বাংলা চোলাই, বাংলার থেকেও মানে লেভেল খারাপ।
ও চোলাই খায় যে।
কাকার মধ্যে যে উত্তেজনা, যা কসলা কসলি করছে, আমি বলবো কোন মেয়েরা যাও নিজের সম্মান নষ্ট করতে।
আরে গ্র্যাজুয়েট চাল আছে।
হ্যাঁ বলো দাদা।
আরে উড স্টোরিতে কি মেয়ে পেলেই কি শুয়ে পড়তে ইচ্ছা করে নাকি ভাই তোর?
ভাই আজকে এসছি উস্টোরিজের আজকে বিজয় সম্মেলন আছে, তাই তো?
একদমই তাই।
আর তুই তো দেখছিলাম ভাই, আমি আসলাম তুই শুয়ে পড়ার থেকে উঠে গেলি।
আস না ভাই কোথায় শুয়েছে, আমি তো চুপচাপ বসেই রয়েছি দাদা, হাতে দুখানা মাইক রয়েছে, এখানে একটা মাইক রয়েছে, শুয়ে থাকলে কি মাইক নিয়ে শুয়ে থাকবো নাকি?
আর তো তোমার এই শিষ্য ওই ফোনপে কাকা, ও তো সবাইকে শুয়ে পড়ছে, এই ঘুমিয়ে পড়ছে, প্রত্যেক দিন দুষ্টু কোকিলকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
কে কাকা আমার শিষ্য? কাকা কাকা কিছু আমি ভাবছিলাম চাটবো না, না না সিরিয়াস
কাকার জন্য নাকি দুষ্টু কোকিলরা নাকি লাইন দেয়।
না না একদম ঠিকই বলেছে। ভাদ্র মাসে যেমন কুকুর লাইন দেয় আর এরকম কাকাও লাইন দেয়, সেটা কোনো ব্যাপার না। আমি ভেবেছিলাম যে ভাদ্র মাস চলে গেছে, রাস্তায় কুকুররাও এখন ইন্টিমেশন থেকে দূরে রয়েছে, কিন্তু কাকা এখনও দেখছি কাকার মধ্যে যে উত্তেজনা, যা কসলা কসলি করছে, আমি বলবো কোন মেয়েরা যাও নিজের সম্মান নষ্ট করতে। আমি সিরিয়াস বলছি, কাকার এমনিতে কটা বিয়ে তা ঠিক নেই। যারা কাকার কটা বিয়ে জানো?
আচ্ছা কাকার কটা বিয়ে ভাই আমি জানতাম না।
কাকার প্ল্যাটফর্মে একটা বউ থাকে, তার বাচ্চা প্ল্যাটফর্মে মানুষ হয়, মানে রাস্তায় কুকুর যেভাবে মানুষ হয় কাকার মানে
ও আচ্ছা। এ কাকা নাকি গ্র্যাজুয়েট চালান নাকি আমি কেস কেস ইয়ে করেছিল, ওই নোটিশ ঝুলাচ্ছিল, আইনি নোটিশ কি আসলো ভাই?
ও ওটা ওইটা হ্যাঁ ওইটা হচ্ছে ও হচ্ছে মদ খেয়ে ধরা পড়েছিল চিসেতে, মানে বাইক নিয়ে, সেই কেসটা
ও আচ্ছা কাকা কি খাচ্ছে? ও কাকা কি বাংলা খায় না ইংলিশ খায়?
কাকা বাংলা চোলাই, বাংলার থেকেও মানে লেভেল খারাপ চোলাই।
ও চোলাই খায় যে।
আর ও বলছে সারাদিন বলে শ্যুট করে, ওই কোন যে শ্যুট করে ভাই তুই
কাকা শুটতে দেখি পেছনে জঙ্গল দেখতে পাই।
কেন, পরোটা ভাজাটাও তো একটা শুট।
সত্যি কথা বলছি কাকা, আমার বাড়ির পায়খানাটা অনেক দিন ধরে পরিষ্কার হচ্ছে, আমি একা ফ্ল্যাটে থাকি। তুমি যদি চাও না একটু গিয়ে পরিষ্কার করতে, তোমাকে আমি বিশেষ করে পরোটা খাওয়ার জন্য যে পয়সাটা লাগে, এক প্লেটে কটা পরোটা দেয় কাকা?
এ কাকা নাকি আবার টিকিট করেছে, কাকার ওইখানে গেলে নাকি টিকিট কেটে নাকি শিম্পাঞ্জির নাকি নাটক দেখতে হবে।
পাঁচশো টাকার টিকিট। শিল্পাঞ্জি নাটক তো পশ্চিমবঙ্গের মানুষ দেখতে ভালোই বাসে, আর কাকার ভিডিও এমন ভাইটা কি বলবো, আমাদের জুবিন স্যারকে নিয়ে যা বলেছে, আমাকে মনে হয় কি ওকে যদি আমার এই ক্রক্সের মানে এত দামি জুতোটা মুখে যদি বাড়িও দিই না অনেক কম হয়ে যাবে। সাড়ে সাত হাজার টাকার জুতো, Air Max, Nike Air Max, alpha alpha এডিশনটা এখনো পরিনি কাকা। তোমাকে এটা দিয়ে যদি বাড়ি মানি খুব কম হয়। তুমি জুবিন স্যারকে নিয়ে মতো একটা মানুষ, লেজেন্ড মানুষকে নিয়ে বলছে, জনপ্রিয় বলছে পশ্চিম,
আসামের সব থেকে জনপ্রিয় কে তুমি জানো? কে জানে সেটাই জানে না, ভূপেন হাজারিকা স্যার।
সে তো আছে, কিন্তু জুবিন
ও নামই জানে না, বলছে নাকি আসামের সব থেকে জনপ্রিয় নাকি বলছি যে কে? জুবিন গার্গ।
না সবচেয়ে বেশি জুবিন স্যার তো রয়েছে, কিন্তু জুবিন
না,
হ্যাঁ জুবিন স্যারও যথেষ্ট জনপ্রিয় সব থেকে।
স্যার জনপ্রিয়, কিন্তু জুবিন স্যার বলছে পশ্চিমবঙ্গে ওর বলে কতটাই ক্রেজ বলে।
কাকা কি বলছে জুবিন স্যার মানে যা ক্রেজ আছে তার চেয়ে বেশি ক্রেজ বলতে ফোনপে অর্ডার,
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এটা নিয়ে
ও আচ্ছা,
তুমি কি বলবে?
কি বলবে?
কি আর বলবো, ওই যে পাগলে কি না বলে ছাগলে কি না খায়।
আচ্ছা আচ্ছা তুমি একটা মেয়ে, একটা মেয়ে একটা মেয়ে একটা মেয়ের মানে মানে বুকের সামনে এসে কুই কসলা ওটা ওটা কি বলবো তুমি?
এ কাকা কাকা কসলা কসলি করছে।
এটা নিয়ে এটা ওই মেয়েদেরকে কি বলবো? ওই মেয়েগুলো কি ধরনের, কি তাদেরকে কি বলবে?
কি এটা যার যার রুচি।
আচ্ছা আমাদের এখানে চাটা পর্ব
এখানে
আচ্ছা কাকা যদি ডাকে তোমাকে কি যাবে?
চলছে,
তুমি যদি ফোনপে কাকা তোমাকে যদি শুটিং করার জন্য নায়িকা হিসেবে যদি চুজ করে যাবে
হ্যাঁ নায়িকা হিসেবে যাবে তুমি?
ফোনপে কাকার সাথে?
কি কেউ দেখি দুই জুতা দেখি, দেখি নতুন জুতোটা দেখা।
আমার নতুন জুতোও যাবে না। হ্যাঁ, এটা অনেক বড়, এটা
দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
ই
কি
আরো বড়, এটা
কাকা
বাবা দেখো,
আরো বড়, এটাও এটাও যাবে না, এটা নতুন, আমি ইউজ করে ফেলে দেওয়ার পর ইউজ করে ফেলে দেওয়ার পর ভেবে দেখতে পারে।
এইভাবে কাকাকে দিচ্ছ? কাকাকে আমি হালকা এখানে একবার চাটা দিয়েছিলাম উ স্টোরিজে, ঠিক আছে? উ স্টোরি যদি উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকা যদি প্যাকেজ, ভাইরাল প্যাকেজ, সেটা উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা হালকা করে একটু প্রমোশন করে দিই। খেতে পেতে এসেছি তো একটু দিয়ে কি।
অবশ্যই না, শুধু উনপঞ্চাশ হাজার অবশ্যই।
আজকে আমাদের আজকে আমাদের কোনো প্রমোশন হবে না, আজকে আমরা খাওয়া দাওয়ার পর্বে আছি।
তারপর
কাকা কাকা এই যে কাকা তোমার বাড়ির পাশেই তো স্টোরিজ, তোমাকে কাকাকে বললো না, কাকা কিন্তু
দেখো উড স্টোরিজ মানেই সারা বছর অফার।
কাকার বলে এত ভেজ বলো, কাকাকে কেন ডাকে না স্টোরিজ আমি বুঝতেই পারছি না।
হ্যাঁ কাকাকেই ডাকলো না, কাকাকেই ডাকলো না।
আরে যাকে যে দেখো, যে যাকে যেখানে মানায় তাকে সেখানেই মানে শোভা
হ্যাঁ
কাকা যাবে হচ্ছে ইয়ে।
দেয়।
কাক
যেমন প্রাণী বন্যে, বন্য হচ্ছে বনেই শোভা পায়, তেমন I mean কি বলবো, শিম্পাঞ্জিকে জেলখানাতেই শোভা পায়।
আচ্ছা আপনাদের আপ হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনাদের বাড়ি যদি কোনো পায়খানা পরিষ্কার, বাথরুম পরিষ্কার হয়নি অনেক দিন ধরে, মেথর খুঁজে,
আর যারা এই যে পৌরসভা থেকে বাথরুম পায়খানা যেখানে দিচ্ছে সেই উদ্বোধনে যদি ডাকতে হয় ফোনপে কাকাকে ডাকুন, ফোনপে কাকা চলে যাবে।
হ্যাঁ উদ্বোধন উদ্বোধন প্লাস হচ্ছে পরিষ্কারের জন্য, দুটোর জন্য কিন্তু কাকা আমাদের জন্য। আর শুধু পারিশ্রমিক পুরো আসবে, নাম্বার তো কাকার ওপেন দিয়ে দিয়েছে, আর পাঁচশো টাকা শুধু বুকিং করতে হবে পায়খানা পরিষ্কার করার জন্য।
এই অল ওভার ওয়েস্ট বেঙ্গল সব জায়গায় করে। এই বাবা গো, পাঁচশো টাকা
কাকা বলেই দিয়েছে কাকার বুকিং চার্জ পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, দিয়ে দেবো।
বেশি বেশি হয়ে যাচ্ছে নাকি?
বেশি না তো কি?
তা কত দেবে
তুমি কত দেবে তোমার বাড়িতে যদি পায়খানাটা ওপেনিং হয়?
তুমি? তো ভালো কথা বাড়ি করছো তো নতুন,
ওপেনিং হ্যাঁ করছি তো।
হ্যাঁ তো কত টাকা দেবে?
কত দেবে
তোমার পায়খানাটা এসে শুধু ফিতে কেটে দিয়ে যাবে।
ইস, আমার পায়খানাটাই নোংরা হয়ে যাবে।
কাকা? বলছে পায়খানা নোংরা হয়ে যাবে, এরকম লেভেলের
কাকার পায়খানা।
আমার অনেক গর্জিয়াস করে আমি বানাচ্ছি, আমি চাই না আমার যে তুমি কি চাইছো আমার ভালো হবে?
আচ্ছা কাকা, দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল দেখতে আসলে এইখানে চলে আসো। এই যে চাল আর দুষ্টু কোকিল দেখো, চাল আর দুষ্টু কোকিল, এই এই যে
সীতা ভুলভাল কথা বলো না, এসব কন্ট্রোভার্সি হবে না।
না না, আসলে দুই দাদার মাঝখানে বোন বসে আছে,
কাকা দেখতে আসলে দেখে যাও, এই যে চা
না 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 না,
একটু আর কি হবেই
চাল আর দুষ্টু কোকিল দেখে যাও।
একজন আমাদের কলিগ সবাই, সৃজিত আমার কলিগ আসি।
অবভিয়াসলি।
সৃজিতা তোমাকে নিয়ে তো অনেক কন্ট্রোভার্সি চলছে,
আচ্ছা তা সেটাই যদি ব্যাপার হয়, তুমিই তো পরিচয় করিয়েছো।
আচ্ছা নেক্সট নেক্সট পার্টে নেক্সট পার্টে আসছি, টাটা।
নেক্সট সৃজিতাকে নিয়ে আসছি কন্ট্রোভার্সি।
কাট।